Hello guys, good morning, জয় হিন্দ, জয় ভারত। আজকে ভিডিওটা ছাদ থেকে শুরু করছি, তার কারণ হচ্ছে আগের দিন আগের দিন বিকেলবেলা ছাদে জল দিতে ভুলে গেছিলাম। ব্যাস, এই গাছগুলোতে, এই যে গাছগুলো আমার আছে, গাছগুলোতে আজকে ছাদে জল দেবো। জল দেওয়া হয়ে গেলে ওই পেঁপে গাছ থেকে পেঁপে পারবো, কারণ নিচে বলেছিল পেঁপে পেরে নিয়ে যেতে, তাই জন্য। তো তো সকাল সকাল ঠান্ডাটা অনেকটাই, এখন বাজে নটা পৌনে নটা মতন, তাও কিন্তু ঠান্ডা হেভি লাগছে। তোমরা কোনখান থেকে ভিডিওটা দেখছো, ওখানে ঠান্ডা কীরকম সেটা একটু কমেন্ট করে জানিও। ফাইনালি আমার গাছে জল দেওয়া সব কমপ্লিট। এখন রুটি আর ঘুগনি খাচ্ছি, খেয়ে দিয়ে যাবো মার্কেট। বিড়াল দেখাচ্ছে, বিড়াল। আমি রুটি খাচ্ছি আর বিড়ালটা আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। এই আয়, পালিয়ে গেছে বিড়ালটা। একটু খাওয়া দাওয়া করে যাবো মার্কেট। এই এখন যাচ্ছি মার্কেট। এই হচ্ছে আমার গাড়ি, এর মধ্যে আছে গম, এর মধ্যে আছে চাল। গমটা হচ্ছে দোকানে দিতে যাবো, আর চালটা অন্যজনের চাল আছে, ওকে দিতে যাবো। তাহলে মার্কেটের কাজ কমপ্লিট। এখন গম যাবো দিতে। চলো বাড়াবো না। ফাইনালি মার্কেট সব কাজ কমপ্লিট করার পরে আমাদের এখানটায় যে জায়গাটা, এটা জায়গাটা জানি না ভাই, যাই হোক, এখানে আড্ডা মারার জায়গা এটা। এই যে এখানটা, এখানে সব বন্ধুগুলো আছে, সব মোবাইল দেখতে আড্ডা মারছে। এখানে আসি আমরা আড্ডা মারতে। যাই হোক, জায়গাটা বেশ সুন্দর, হাওয়া ফাওয়া দিচ্ছে বেশ ভালো। এরপর বাড়ি যাবো, বাড়ি গিয়ে চান টান করবো, খাওয়া দাওয়া করবো। সকালে টিফিন খাওয়া হয়েছে, তারপর খাওয়া দাওয়া হয়নি, অনেকটা বেলা হয়ে গেছে। এখন বাড়ি যাবো, গিয়ে খাওয়া দাওয়া করবো। Good evening. তো আমি দুপুরে খেয়ে দিয়ে ঘুমাচ্ছিলাম, এখন ঘুম থেকে উঠলাম। তার কারণ হচ্ছে আমাকে একজন ফোন করেছে, বলছে জল দিতে যেতে হবে এখনই। তো যাই হোক, কাজ তো করতেই হবে। এটা একটা প্রবলেম, মানে জল যদি তুমি জল দাও, যখন ইচ্ছা তোমাকে ফোন করবে, ফোন করার পরে বলবে জল শেষ হয়ে গেছে, জল দাও। আর ছোটো দিনের বেলা কখন কখন তোমার ইয়ে শেষ হয়ে যাচ্ছে, মানে দিন শেষ হয়ে রাত পড়ে যাচ্ছে, বোঝা মুশকিল। তো আমার মুখটা দেখা যাচ্ছে না অন্ধকারে, আমার মোবাইলটা অতটা ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো নয়। তো জল দিই, চলো দেখো। এটা হচ্ছে আমার গাড়ি, আমি জল নিয়ে ফাইনালি চলে এসেছি। এখন যাবো জল দিতে। একটু জল দেওয়া হয়ে গেলে আমার মোটামুটি কাজ শেষ আজকের মতো। আর মানে জল দিলে এটাই একটা প্রবলেম, যখন তখন যে কেউ ফোন করবে তোমাকে যেতে হবে, কিছু করার নেই, কারণ ওটাই তো তোমার ব্যবসা, বিজনেস, ব্যবসা, তাই না? তো চলো জল দিয়ে দেখো। আমার শুধু শুধু ভালো ভালো ডিসপ্লেটা চলে গেল,
যাবি কি? যাবি কি কাল থেকে?
তুমি সালা গাদ্দার, কোনো কথা বলো না মা।
কাল থেকে চ।
সুন্দর ডিসপ্লে।
কটার সময়?
সকালবেলা সাতটা।
হ্যাঁ, কোন জিমে?
এটাতেই যাবো।
তো সাবস্ক্রিপশন শেষ হয়ে গেছে।
এটা আমার প্রচুর খারাপ, তার কারণ হচ্ছে সন্ধ্যাবেলা মোটামুটি সব কাজ কমপ্লিট করে দেওয়ার পরে যেই একটুখানি ফোনটা নিয়ে বসলাম, মোবাইলটা একটু দেখবো, তখন মোবাইলটা মানে অটোমেটিক ডিসপ্লেটা আস্তে আস্তে অফ হয়ে গেলো, ডিসপ্লে পুরো ব্ল্যাক হয়ে গেল। মানে শুধু শুধু যেন আমার পকেট থেকে যেন বারোশো টাকা চলে গেল, এতটা খারাপ লাগছে। দেখো আমি এখন মোবাইলটা ঠিক করে নিয়ে এসে রাতের বেলা এখন বাজে সাড়ে এগারোটা, এখন আমি মোবাইলটা ঠিক করে নিয়ে এসে ভিডিও বানাচ্ছি, কারণ আমি জানি আমার ভিডিওটা কমপ্লিট হয়নি, কারণ এটা আমার কাজ, এটা আমাকে করতেই হবে। দোকানে গিয়ে দাঁড়িয়ে থেকে মোবাইলটা ঠিক করিয়ে এনে ভিডিও করে তারপর আপলোড করছি। আজ আমার মনটা সত্যিকারের খুবই খারাপ, আমি আর বেশি কিছু বলার মতন অবস্থা নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, ঠিক আছে? আর বেশি বেশি করে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট খুবই দরকার। আর যারা যারা নতুন ইউজার আছে আমাকে কমেন্ট করবে, আমি ওদেরকে কোলাবরেশন করে হেল্প করে দেবো। Thank you, tata, bye.